নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে আমি সাভার আছি, গতকাল আটটার দিকে এসে পৌঁছাইছি। তো তিশা তিশার মা খুব সকালে উঠছে, ওরা ঘর দোর গুছাইতেছে, কাজ করতেছে। তো আমার তো আজকে একটু দেরি হয়েছে আর কি। তো দেখি আজকে সকাল থেকে তিশা কি কি করে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। চলেন।
প্রত্যেকদিন সকালে পূজা দেই, তো এখন ফুল তুলতে আসছি।
ফুল আছে কম না?
এমনি কম উঠে এখন।
তুলসী পাতা না?
তুলসী পাতা আছে, ফুল আছে।
আচ্ছা। এই বাড়িতে আমরা ভাড়া মানে ভাড়া থাকা হয় আর কি। আগে ছিলাম প্রায় আট দশ বছর ধরেই এই বাড়িতে ভাড়া অবস্থায়। তো আমি তো বাড়িতে থাকি এখন, তিশা তিশার মা এখানে আছে। তো উপরে ছোটো মোটো আর কি একটা বাগানের মতো করছে, কিছু ফুল গাছ লাগাইছে। ওখানে ফুল টুল তুলে সকালবেলা তিশা মা পূজা দেয় বা তিশা দেয়, তিশা দেয় মানে বেশিরভাগ তিশা দেয় আর কি। তিশা এখন যে গোপাল গোপালের পূজা দেবো।
তোমার এবং আমার বহু জন্ম অতীত হইয়াছে, আমার মনে আছে, কিন্তু সে সকল তোমার মনে নেই। আমার জন্ম নাই, মৃত্যু নাই, আমি সর্বভূতের ঈশ্বর। আমি নিজের মায়া বলে শরীর ধারণ করিয়া থাকি। পৃথিবীতে যখন ধর্মের গ্লানি হয় এবং পাপ বৃদ্ধি পায়, তখনই আমার শরীর ধারণ করিয়া পৃথিবীতে অবতীর্ণ হয়। আমি যুগে যুগে অবতীর্ণ হইয়া সাধুদিগের পরিত্রাণ, পাপীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপন করি। যে ব্যক্তি আমার এই দিব্য জন্ম ও কর্মের কথা জানেন, সে ব্যক্তি নিত্যপর আমাকে প্রাপ্ত হন, তাহার পুনর্জন্ম হয় না। আমি লিপ্ত হই না, কর্মফলে আমার স্পৃহা নেই। যাহারা ইহা জানে তাহারা আমার কর্মবন্ধন হইতে মুক্ত হয়। পূর্ব যোগীগণ ইহা জানিয়াই কর্ম করিতেন, তুমিও তাহাদের মতোই কর্ম করিবে। কর্ম অকর্মে বিচার করিতে গিয়া অনেক কর্মী অনেক ভুল করিয়া থাকে। তাহারা সমস্ত ব্রহ্মে লয় পায়। কর্মযোগী শ্রদ্ধা সহিত দৈবযজ্ঞ করেন, আর ফলত্যাগী জ্ঞানী ব্রহ্মকে যজ্ঞ করেন। কেহ ইন্দ্রিয়গণকে সংযম।
মা সকালে কি খাওয়াবে দেখি, কি রান্না বান্না হচ্ছে? রুটি।
রুটি করব।
ঠিক আছে। এটা কি রান্না হবে? চচ্চড়ি,
এই মাখো মাখো
এই মাছ দিয়ে না,
ভাঙ্গাছে না মাছের মাথাটা
মাছের মাথা দিয়ে। এখানে আছে পুঁই শাক, আলু, তারপরে
চিচিঙ্গা, করলা
চিচিঙ্গা, করলা, আসলে পাঁচ মিশালি আর কি সবজি। এই সবজি দিয়ে মাছ দিয়ে একটা চচ্চড়ি। আর কি রান্না হবে?
আর পুঁই শাক ভাজি, করলা ভাজি আর পাট শাক দিয়ে মুসুরির ডাল।
পাট শাক তো মুসুর ডাল তো জীবনে শুনি নাই,
রান্না হয়ে গেছে এগুলা।
রান্না করে ফেলছে ফাঁকে।
পাট শাক দিয়ে মুসুরের ডাল, এটা কি নিজে থেকে করলা না? আমি তো এটা জীবনে খাইও নাই, শুনি তো দূরের কথা। এটা কি পাট শাক দিয়ে মুসুর ডাল?
হ্যাঁ, পাট শাক দিয়ে মুসুরির ডাল।
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে পুঁই শাক ভাজি, আর আমার জন্য হচ্ছে ঢেঁড়স সিদ্ধ, করলা ভাজি আর এক পিস মাছ ভাজি টুসের জন্য।
রান্না চাপিয়ে ফেলাইছে কোন ফাঁকে। ঠিক আছে, করতে থাকো রান্না। এই তো কিছু কিছু বৃষ্টি হইতেছে প্রায় ঘন্টা খানেক ধরে। ফুল গাছটা তিসার বোনা গাছে ভালো ফুল ধরে, এখনো এটা যে কলি আছে আর কি। হুম, কারেন্ট চলে গেছে প্রায় ঘন্টা খানেক হয়, আর কারেন্ট চলে গেলে তো অন্ধকার হয়ে যায় একবারে। আবার বাইরে ঘুরে ঘুরে বৃষ্টি আছে, আকাশ মেঘাচ্ছন্ন, কাজে কারেন্ট গেছে মানে ঘর অন্ধকার। এখন এর মধ্যে খাইতেছে তিশা, তিশার মা দুইজনে খাইতেছে। তিশার মা আবার একটু ডিউটিতে যাবে, তার সময় হয়ে গেছে। তো তুমি কি দিয়ে খাচ্ছ মা?
হুম, মাছ ভাজি দিয়ে
মাছ ভাজি দিয়ে, পুঁই শাক দিয়ে না?
হুম
একসাথে সব মা খেতে থালাই দাও নাই কেন? হুম,
হুম থালা আটকে গেছে চচ্চড়ি দিয়ে।
মাছ ভাজি খাওয়া হয়নি, এরপর কি নেবা? এদিকে আবার দেখতেছি এটা কি
হচ্ছে পাট শাক দিয়ে মসুর ডাল রান্না করছে।
না, তারপরে এটা কি চচ্চড়ি?
হুম, আর হচ্ছে ধোকা তরকারি।
এটা করলা, করলা ভাজি, এখানে আছে পুঁই শাক ভাজি, আর আছে আটা দিয়ে ওই যে রান্না করে না।
হুম, ধোকা ধোকা।
হুম, এটা এটাও খুব টেস্ট হয় পটল দিয়ে।
তো ওই যে এই তরকারি একটু নাও, চচ্চড়ি নাও একটু। আর ওই যে
হুম, মাছ ভাজি দেখতে ভালো লাগে।
আর মাছ ভাজি পছন্দ করে, মাছ ভাজি দিয়ে খাইতেছে, আর কিচ্ছু নেবে না। খাও যেটা ভালো লাগে।
বিকেল হয়েছে তো এখন বিছানা টিছানা একটু গুছাইতেছি, কারণ সারাদিন গুছানো হয়নি এভাবে। বৃষ্টি ছিল দুপুরের দিকে, হালকা বৃষ্টি হয়েছে, ভাবলাম যে এখন বিছানা টিছানা গুছাই আস্তে আস্তে। বিকেলবেলা দেখা যায় যে মাই গুছাই ম্যাক্সিমাম টাইম, মা আবার একটু কাজ টাজ করে, মানে কম্পিউটার কাজ করে, তখন হচ্ছে মা বিকেলে কাজ টাজ করে। তো আজকে থেকে মার আবার হচ্ছে বিকেলের দিকে ডিউটি শুরু হয়ে গেছে। বিকেলগুলো আমার এভাবেই কাটে।
তিশা বিকেলবেলা লুডুস দিয়ে কিছু খাওয়াবে আর কি, নাস্তা করাবে না, লুডুস রান্না করবে।
হুম,
তো এখানে কি কি রাখছো? আলু
হচ্ছে সিদ্ধ, হাফ সিদ্ধ করে আলুটা রাখছি, পেঁয়াজ মরিচ, আর ওখানে দুটো ডিম রাখছি, পরে
হাফ সিদ্ধ করা আলু, এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ। ডিম কি বয়েল করবা না ভাজি করবা?
ভাজি করবো, পরে ফাটাবো ডিম।
ভাজি করবো। আচ্ছা, এই যে ইয়ে না,
হচ্ছে ইয়ে জলটা বয়েল হয়ে গেছে।
দুই প্যাকেট, তাই তো?
হুম, মা আজকে প্রথমবার বলছে যে এমনি নর্মালি আমাকে কখনো চুলার পাশে আসতে দেয় না, তো বাবা আসছে পরে বলছে যে তুমি একটু রান্না করো, এসে দুজনে মিলে খাবো না, সবাই মিলে খাবো না। তো ট্রাই করতেছি, মার মতো তো রান্না করতে পারি না, দেখি কতটুকু হয়, মার মতো করতে পারি কিনা।
কবে বাড়িতে একদিন করছিল তো মোটামুটি ভালোই হয়েছিল।
বাড়িতে একবার করছিলাম, তখন মাকে মানে মা খুব মিস করছিল, ওটা ভালো হয় নাই। তারপর মা বলছে যে মিস করছে তোমার এটা, দেখি।
ওটা কি মশলা?
হ্যাঁ মশলা তো নুডলস সিদ্ধ হয়ে গেছে, একটু পরে হুম একটু ঝরুক কিছুক্ষণ।
জলে নেওয়া না?
স্টার্ট করবো। এখন তেল দিয়ে নিচ্ছি।
এই তো তিশার ডিম ভাজি আলু টালু দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আর কি দিবে? লুডুস দিয়ে দিবে না একটু পরে, আর একটু ভাজি হবে।
হ্যাঁ একটু পরে নুডলস দিয়ে দেবো। হ্যাঁ আর একটু ভাজি হবে।
কি রান্না প্রায় শেষ লুডুস?
হ্যাঁ শেষ হয়ে গেছে, এখন নামাবো।
আচ্ছা ঠিক আছে, নামাও।
কালার ঠিক আছে?
হুম, ঠিক আছে। ওটা ধরে করে ঢেলে দাও তাহলে তো হলো। তিশা বিকালবেলায় করছে, এই নুডলস রান্না করছে। দেখেন নুডলসটা খুব সুন্দর হয়েছে, এই যে খাই তো মনে হয় খুব টেস্ট হবে। তো আস্তে আস্তে খাই। তিশা আবার ওর মা আসলে মার সাথে একসাথে খাবে বলতেছে, আমি মার সাথে খাবো। বরাবরই ও একটু মা ভক্ত বেশি।
না, মোটেও না, আমি দুজনেরই।
খুব সুন্দর হয়েছে,
ঠিক আছে সবকিছু
সব ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
খাওয়া যাবে?
হুম, খাচ্ছ না, খুব সুন্দর হয়েছে। লবণ তোমার ভাজিটা সব কিছু ঠিক আছে, একদম অ্যাকুরেট। বুঝতে তোমার
না খাও, পরে খাবো না, সন্ধ্যা ধরবো একটু পরে।
সাথে আপনারাও নুডলস খান, আর আমাদের তিশার সাথে তিশার জন্য একটা আশীর্বাদ করবেন, ওর মাথাটা তো যেন ঠিক থাকে, ভালো মতো যেন পড়াশোনা করতে পারে। তো তিশা নুডলস রান্না খুব সুন্দর হয়েছে, আর আপনারা নুডলস খান, আমাদের তিশার জন্য আশীর্বাদ করবেন, ওর জন্য পড়াশোনার প্রতি মনোযোগটা ঠিক মতো থাকে, রেজাল্ট যেন সামনে আরো বেশি ভালো করতে পারে। তো আজকে সন্ধ্যা হয়ে গেছে, আর একটু সন্ধ্যা তুলবে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।